কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের মৃত্যুর জন্য ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমকে দায়ী করে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, মিথ্যা তথ্য ছড়িয়ে দেওয়ার ফলে সারা দেশে ব্যাপক সংঘর্ষ ও প্রাণহানির মতো ঘটনা ঘটেছে। এজন্য ফেসবুক দায়ী। বুধবার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে পলক বলেন, সারা দেশে সহিংসতা ও প্রাণহানির ঘটনায় সরকার অনেক বেশি উদ্বিগ্ন। বর্তমান পরিস্থিতিতে শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বান জানাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো কিছু দেখে যাচাই বাছাই না করেই শিক্ষার্থীরা যেন কোনো সিদ্ধান্ত না নেন। তিনি বলেন, কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের মৃত্যুর মিথ্যা তথ্য ছড়িয়ে দেওয়ার ফলে সারা দেশে ব্যাপক সংঘর্ষ ও প্রাণহানির মতো ঘটনা ঘটেছে। এর ফলে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যম দায়ী। তৃতীয় পক্ষের উস্কানিতে শিক্ষার্থীদের সহিংস পথ বেছে না নেওয়ার আহ্বান জানিয়ে পলক বলেন, আবেগের প্রকাশ যেন বিবেকের সাথে করা হয়। কোটা আন্দোলনে মিথ্যা গুজব ছড়ানো বন্ধ করতে সরকার পদক্ষেপ নেওয়ার অনুরোধ করলেও ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো কথা শুনছে না। এ সময় তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আমরা ফেসবুক, এক্স সহ সবাইকে শেষবারের মতো সতর্ক করছি। সরকারের নির্দেশনা না মানলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।